ও কাকা, কাকা, এই সোহাগ কোনে?
কি হয়েছে? শখ তো বাড়ি নাই কো।
কোনে গেছে সোহাগ?
আয় গরমের ভিতর কোনে দিন গিছে, গাছতলা না কোনে দিন গিছে।
কয়া যায় নাই কোন জায়গা গেছে?
কইলো তো ওই গরমে ভালো থাকতেছে না, গোসল করবো।
ও আচ্ছা দেখতেছি।
আচ্ছা।
সোহাগ তাহলে বাড়ি নাই, ওর খুঁজবো কোনে? ওর খুঁজতে খুঁজতে অস্থির হয়ে গেছে। একটু বসি, এই তো এনে একটু শ্যামা শ্যামা লাগতেছে, এনে একটু বসি, একটু ঠান্ডা ভাল লাগতেছে না, একটু জিরি রে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ভালো হইতে লাগতেছে রে। কিরে মতে কিটা গরম গরম ঠেকতেছে আবার। ওরে শালা যাই রে তুই রে, আর তোর আমি দৌড়ে বেড়ে খুঁজে বেড়াইতেছি। নাম।
কিরে দোস্ত, ডাক দিছাস?
হ্যাঁ তোর ডাক দিছিলাম, তোর সারাদিন ধরে খুঁজতেছি, খুঁজতে খুঁজতে আমি অস্থির হয়ে গেছি। তাই গাছতলা ছায়া এসে একটু বইছি জিরিনের জন্য, আর তুই আমার গাও ঘুরে এই অকামটা করলি, মুতে দিলি।
কি কাম করলাম ওই হালার পোহালা? আমি তো গরমের ভিতর মাথায় পানি নিচ্ছি আর শ্যামাই আছি, নিচে হলো গরম, রোদ পরে, এই জন্য গাছের ভিতরে আছি যাতে রোদ আর না পড়ে। আর তুই কোন কোন খুঁজলি? আমি তো গাছের বাড়ি বসে রয়েছি সারাদিনই।
তোর খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি, আর মাথা মুতে গরমে গরম হিট হয়ে গেছে, আর তুই ওখানে বসে ই করতেছিস, পানি নিতে চাস। তাদের নাম গোসল করবো, তাড়াতাড়ি আয়।
ওই আমি নামবো না কো, এত সুন্দর জায়গা আমি নামবো না কো, যে গরম পড়তেছে নিচি, আমি এই গাছের ভিতরে আছি, ভালো আছি, আমি নিচে নামবো না কো এখন। তো তুই জায়গা, আমি নামবো না কো।
ওই তুই নাম হনতে, তাড়াতাড়ি গোসল করবো চল। প্রয়োজনে গোসল না করলি তোর মাথায় সারাদিন আমি পানি ঢালবো, তাদের নাম।
তুই যদি আমার মাথায় সারাদিন পানি দিস তাহলে আমি নামবো, নাহলে আমি নামবো না কো। আচ্ছা তাহলে আমি নামতেছি।
তাই তোর যে সারাটা দিন ভরে যে আমি খুঁজতেছি, আর তুই যে এরকম করতেছিস, তাই তোর গাছটা নাম বের করতেছি, তুই গাছ নামবো না নামবো দেবো না দেবো না করতেছিস।
কি করতেছি?
আমি কইছি যে তোর মাথায় সারা দিন হলেও আমি তোর টাকে পানি দেবো, তারপরেও তুই এরকম করতে চাস। কইছি না যে তোর টাকে আমি পানি দেবো?
আরে
এত সুন্দর টাক করছাস, এই দেহা কেউ
এই মাথা মতো গরম হয়েছে,
এ তো সবাই ক্রাশ খাওয়া দিবি মানুষ তোর টাক দিয়ে।
গরমের ভিতর ওই জায়গাটা সবচেয়ে শ্যামা, আমি ওই জায়গায় যাই বইছি।
টাকটা খুললি কে ফেলি কত দিই, আমার ভাল লাগতেছে সত্যি।
এই গরমের ভিতর টাক না হলে পরে আমি মরে যেতাম।
দোস্ত আমারও তো টাক ওর কাম রে, চুলির অবস্থা দেখ কিরকম, আর গরমের তো ভাবসা।
হ্যাঁ টাকা যা, টাকা যা, টাকা ভালো হবে না, টাকা যা।
টাকা হয়ে যাবো। আচ্ছা তাহলে তুই যাইস বিকালে আমার হাতে তাহলে।
হ্যাঁ যাওয়ানি, টাকা যা।
আচ্ছা কোন দিক?
আরে চল ওদিক যাবো, ওদিক যাবো, গোসল করা লাগবি।
ও তাই চল, খেলোতে যাবি না কোনে?
আর এই আমার শ্যালোতে আগে আইটে আসি, চল গ্রাম বুড়িয়া চল।
তো চল।
তো তা চল, তুই পানি চাইছিলি তো এই যে পানি দিছি, সিস্টেম করছি তো।
হ্যাঁ দোস্ত ক, পানি দিস না তুই আমার মাথায়? হ্যাঁ তোর এই পানিতে আমার দোস্ত শরীর ঠান্ডা হচ্ছে না রে, যাই কই আর না কই।
আরে দিতেছি দেখ, দিতেছি।
তোর এই পানিতে আমার শরীর ঠান্ডা হবে না, তুই আমার হুদে মনতে নিয়ে আসলি না।
অন্য
আমার এই শরীর, এই তোর এই পানিতে আমার শরীর ঠান্ডা হচ্ছে না। আমার অনেক ভালো ছিল বুঝছাস, আমার আমি না এটা আমার কাম হচ্ছে না, আমার অনেক ভালো ছিল, আমি নাইলে অনেক চল যাই।
কি করস তুই? এটা কামাইতেছে না। আচ্ছা তাহলে তাহলে একটা ব্যবস্থা আছে আমার।
হ্যাঁ কি ব্যবস্থা ক ক ক,
আচ্ছা এটা রাখছি।
চালু আসিস দোস্ত, দেরি করিস না।
হ্যাঁ
আমার এর শরীর ঠান্ডা হচ্ছে না কো।
কি একটা ব্যবস্থা করছি,
এটা আবার কি
এটা দেখ তুই মাথা দে।
দোস্ত, এটা কি রে?
ওই তো দেখ, তোর জন্য কি শান্তির একটা জিনিস বাই করছি দেখ, ভালোই লাগে না?
ভালো হইতে লাগে। হ্যাঁ ভালো লাগে।
আমি কইছিলাম না যে তোর তুই ওই গাছতে নাম, তোর জিনিস সে একটা সিস্টেম করছি দেখ।
হ্যাঁ দোস্ত ভালো হইতে লাগে, ভালোই লাগে
ঘরে ঘরে ওই তো তোর জিনিস সারাটা দিন তোর খুঁজছি তোর পাই নেই।
দোস্ত।
দেখ কি সিস্টেম বানাইছি তোর, দেখছা?
এই দোস্ত ফোন, এই রোদের ভিতরে এটা আমার ভালো লাগছে না, চল হাউস যা গোসল করবো।
হাউসে যাবি?
হ্যাঁ চল হাউস যাবো, হাউসে গোসল করবো।
তাহলে হাউসে যাবি, হাউস রায়হানে কোন পাই? হাউস তো রায়হানের কাছে
চল দি রাহানকে হাউসে, রাহান হাউসের মধ্যে থাকবে, চল দি।
তা চল রায়হানের কাছে যাই।
আচ্ছা চল।
তোর কোনোটাতেই তোর মন ভরাতে পারলাম না, তোর মগে দিলাম মন ভরে ফেললাম না, এত সুন্দর একটা পদ্ধতি বাই করলাম হেরেও তোর ভাল লাগলো না।
আর দোস্ত আমার মাথা মধ্যে ঠান্ডা হয়েছে, তুই বুঝতেছিস যে গরম পড়তেছে আজকে 45 ডিগ্রি হয়েছে রোদের তাপমাত্রা।
এখন তুই আবার হাউসে যাবি? তা চল রায়হানের কাছে চল।
দোস্ত তার রাহানের হাউসে ডাক যাবি, তার রাহানে ডাক দিলি না।
হ্যাঁ কি কর তাহলে তুই যা, আমি ডাক দিয়ে আসতেছি।
হ্যাঁ তা আমি যাচ্ছি, ওখানে যা দাঁড়াচ্ছি, তুই যা ডাক দিনি ওর হাউসের সামনে আমি যা দাঁড়াচ্ছি।
আচ্ছা তাই যা, আচ্ছা তাই যা, আমি ডাক দিয়ে আসছি।
হ্যাঁ তা ডাক দিনি আর।
আচ্ছা যা, তাহলে রায়হানের ডাক দিয়ে নিয়ে যাই। রায়হান,
এই কেনা রে,
চল দিদি, তোর ছেলেটা একটু চালু কর তো।
এই গরমের ভিতরে আমি চালুই করবো, স্টার্ট দেবো।
আরে গরমে বাঁচতেছি নি, চল চালু কর,
আরে চালু করবো,
চল চল চল। আমি যে সোহাগের পাইয়ে সারাদিন ধরে খুঁজছি, ও মেলা কিছু দেওয়ারই করছি, তা ওর মন ভরে না। এখন আবার কয় আমার সেলোতে নিয়ে চল, এখন সেলোতে নিয়ে চল চল।
তাহলে তুই নিবার পারি।
হ্যাঁ
সবার জন্য 10 টাকা করে টিকিটে গরমের ভিতরে, আর তোকে জন্য দোস্ত বান্ধব মিলে 5 টাকা টিকিট, 5 টাকা টিকিট।
কি কস, 10টা তুই একটা কথা বলি সারাদিন পরে।
আরে যে রোদ বেটা 42-40 ডিগ্রি সেলসিয়াস চলতেছে।
তুই এতদিন ধরে কার সাথে চলাফেরা করলাম, তুই আমাদের কাছ থেকে টিকিট নিবি?
সবার জন্য 10টা, তোকে জন্য 5টা, 5টা স্যাক্রিফাইস করলাম।
আচ্ছা তাহলে চল দেখতেছি, দেখ পানি আর যা ধার দেখ পানি, চল তাতে চল।
আরে আমার নেওয়ার দরকার।
গামছা নিবি না?
আরে গামছা নিবানি চল, গামছা গামছা দেখি তোর গামছা আছে না?
আচ্ছা তো চল। আচ্ছা রান
I we they we দে আরামাই তুই নে এসে বসে রয়েছে। টা আছে নাকি পকেটে জিজ্ঞেস করতো।
যাইয়ে আগে এসে বসে রয়েছে, এখন কি দিনি।
হ্যাঁ টা আছে পকেটে,
আচ্ছা চল তো দি।
টা আছে। এই যে টাকা ছাড়া কিন্তু মেশিন চালু করবার না।
আচ্ছা চল একটু চালু কর, গরমে ভাল লাগতেছে না, মেলা কষ্ট করে খুঁজে পাইছি।
কি টা? আরে টাহা না দিলি, টাহা না দিলি কিন্তু চালু করবার। এই আরামাইতে তাড়াতাড়ি কর, আরামাইতে দি টাকা হয়ে গেছে গরমের সুদেন। এ চুলমুল চুলমুল দেখছা, চুলমুল ইয়ে হয়ে গেছে।
ওই তো আমার তো টাকা লাগবে রে।
আরে ও টাকা হইছে, আমাকে টাকাও লাগবে
হ্যাঁ হ্যাঁ, যে গরম পড়তেছে, গরমের বাপ ভালো না রে।
তো না বেতা, আমিও চাইছিলাম।
হ্যাঁ এখন তাড়াতাড়ি কাদা কাদা তাড়াতাড়ি
কে রে এদিকে আয়।
কি রে শালা বেটা শালা, তোকে
মোটরটা চালু কর।
আরে দাঁড়া চুপ কর।
এত সময় লাগে নাকি? আমার মাথা মধ্যে গরম হয়েছে।
তা আছে পকেটে, তুই এনে চলে আইছাস।
এই শালা বড় শালা, আমার মাথা ডিম ভাজা যাবে না তেল দিলে পারে। তোরা শুরু করছাস, চালু কর
আর দেখতেছি মোটর চালু করতেছি,
আরে
চালু কর।
দেখাই নিয়ে আসলাম।
আরে শোন, তা আছে পকেটে।
কি হয়েছে ক? কিসেরটা?
নতুন ব্যবসা শুরু করছিস তুই জানিস না?
কিসের ব্যবসা?
মোটরে না বেরোসলি পরে 10 টাকা করে তোকে জন্য।
নতুন ব্যবসা শুরু করবে রাইছি।
তাই কি?
আল্লাহ বুঝতে জিনিস কোন বন্ধু বান্ধব মানুষ তোর মোটর গোসল করবে আইছি।
এ আমার আমার
আজকে 45 ডিগ্রি রোদ পড়তেছে, তাপমাত্রা তাহা নেগা যাচ্ছে।
হ্যাঁ এ আমার মনে ফ্রিতে মোটর চালাবে দিতেছে মানুষজন
মোটর ডিস্টার্ব কর দোস্ত।
আচ্ছা তোর
মনে হয়
তুই এই পানি
দেখ পানি,
দে না।
পালা দিবেন নাকি? এ বাড়িতে খেতে যাবেন না তুই? মোটর ডেস্টার দে দোস্ত।
হ্যাঁ এবারে আমার তো পানি দেওয়া লাগতেছে না খুব।
এই পানি তো তোর খেতে যাবে না লাস্টে।
দোস্ত খিজি গোস্ত তো মোটর ডেস্টার দাও, মাথা মতো গরম আছে। এই কিরে কিছু কস না তুই? আমি অনেক ভালো ছিলাম মনে হয়।
তা আছে, তা আছে পকেটে।
চালু হলো হ্যাঁ।
দোস্ত হন, আমি তোরে কি কই, আমি তোকে এটা কই দেখুন, টুক করে পায়ে জোড়া ধর, তা মাফ হওয়া যাবে না, বুঝোস নাই কো তোমার কথা?
কে টা আনুস নাই কে?
টুক করে পাও জোড়া ধর, তা মাফ হওয়া যাবে না।
ও তাহলে এই ব্যাপার।
হ্যাঁ আর বেটা কিছুই না, তুই মোটর ডেস্টার দে,
এ কি কস তোরা?
মোটরটা চালু করতে থাক, চল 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 চল
হ্যাঁ মোটর চালু করবি তো মানে হ্যাঁ তা
মোটরটা চালু কর,
চালু কর, যে গরম
দেখে তোদের জন্য।
চালু কর।
বুঝতো তোর পাও ধরা দিবি।
এই এই
দেখ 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 দেখ, চল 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 চল, তুই বস, চল চল
তুই শালা বন্ধু না বন্ধু না কলঙ্ক, বুঝছাস? দেখছিস ওর অবস্থা দেখছাস? ও তোর পাও জোড়া ধরছে, তাও তোর মানে ই হচ্ছে না।
আর
মোটর ডেস্টার দাও, মাথা মধ্যে কিন্তু গরম হয়ে যাচ্ছে।
চল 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 চল, দেখ চল, পাও ধরা দিচ্ছি, দেখ তুই না স্টার্ট দেওয়া পর্যন্ত আমি তোর পা ছাড়বো না।
তুই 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 আচ্ছার শালার মহাবিপদে পড়ে গেলাম রে।
চল, হ্যাঁ
দোস্ত তুই পাও ধরছিস, আমি খুশি হয়েছি তো চল নাই গা।
চল। আরে হন
ওই আমি
বুঝছি। হে হে
আর হন
আমি কি হই?
ক
ও
আর হন
হে
হ্যাঁ আমি না না রাখো, তুই পাও জোড়া ধরছিস তারপর ওই করে।
হন হন, এই আমি যে তোর পাও ধরা ধরছি, আশেপাশে কেউ যদি না জানে তুই কারো কাছে কোস না।
হে হে কে
না না না, তুই কারো কাছে কোস না,
এই তুই বস্তু মানুষ, তুই যা দি ঝামেলা করিস না দোস্ত, মোটর ডেস্টার দে।
দোষ মানুষ বুঝিস নাই।
ও তোর কিন্তু না দেবো না, তোর কিন্তু না দেবো না।
আমার মাথা মধ্যে কিন্তু গরম আছে। ও ও ও কি করে দেখ দি তাই,
তাদের চলো, টাক গরম হয়ে যাবে রে।
আরে
দেখ দি টাকের অবস্থাটা কি।
হ্যাঁ মাথা মধ্যে কি হয়েছে? তেল দিল ডিম ভালো যাবে, যাও দি যা
চল চল,
আরে তুই
দোস্ত, আজ ঝামেলা করিস না।
আরে কারো কাছে কোস না দয়া করে।
আস তো মোটর যাচ্ছে লুঙ্গি মুঙ্গি খোল কোথায়?
আগে তোর টাকটা দিবি নিয়ে আসবে।
দে দে
মারবি এবার মারিস না।
সোহাগ সোহাগ, এদিকে আয়।
কি হয়েছে ক?
গোসল টোসল করে হেরে খাস নাই
আরে না খাবো কি বল, তরকারি দাদা ভালো মন্দ তাই কি যে রোদ পড়তিছে আর ডিম ভেজে খাই, গ্যাস ফিরে লাগবে না, দেখবি দুই বার তাওয়া ডাইনে ফালা দেশে ডিম আনলে ভালো হবে না।
কি কর? হ্যাঁ সত্যি?
তাই কি?
তাই কর, তুই থাক, আমি টাওয়ারটা নিয়ে আসি।
হ্যাঁ তাওয়াটা নিয়ে
আচ্ছা ঠিক আছে, দেন দাঁড়া।
হ্যাঁ দাঁড়াইছি দোস্ত, তাও নিয়ে আইসাস?
এই যে আনছি টাওয়া।
হ্যাঁ তাও বেশি তো এনে থুয়া দেশে রোদে আনতে এমনি ডিম হওয়া যাবে না, বাধা হওয়া যাবে না।
কি কর, তা ডিম ভাঙবি তা লাগবি কে?
কে
তোর যে সুন্দর টাক বানাইছাস, যে রোদ পড়তেছে, জিল দিতেছে, এ তো কড়া গরম হয়েছে, তা লাগবি না।
হেট
ডিম এখানে ভেঙে দিয়ে দেখিস না, একলাই বাজা যাবে।
হেট কি কস না কস, মাথা ডিম বাজা নাকি?
হ্যাঁ, এত সুন্দর টাক বানাইছাস।
এই তোর ওই দুটো ডিম দে।
আমার দুইটা ডিম মানে
আরে মানে তোর কাছে দুটো ডিম আনছিস না তুই, ওই দুটো দে।
হাট, তুই ই কর, এটা দে, আমি দেখ কত সুন্দর করে ভেজে দিই।
আরে আমি ভাবছিলাম ওই দুটো বাজবো।
না, এ তোর টাকের পর ভাঙি।
আর কেন আর দোস্ত আজকে তাপমাত্রা হলো 45 ডিগ্রি, ডিম দু হাতে মনে কর বাইরে যাবে, আর গ্যাস ট্যাস লাগবি না কো।
আরে এত সুন্দর টাক গরম হয়েছে দেখ। হ্যাঁ, গ্যাস লাগবি না আমার, এটাই ওই জিনিস করলে ভালো হইতো।
কি হট
তোর ওই টাকের পর বাজলে খুব ভালো হতো। হ্যাঁ, যে জিল দিতেছে, এত সুন্দর গরম হয়েছে, দেখি কিরকম
তুই কর তুই কর। আরে চুলেটা মোছে, ডিমটা ভাঙিনি, চুলেটা দাঁড়া তো, আমি তাহলে ডিমটা ভাঙিনি।
সেই গরম। দোস্ত, তারপর তো ময়লা পড়ছে, তাহলে আমি ময়লাটা ফেলানি।
কামটা করলি কি?
কি?
তা হারালি কে তুই?
আরে আমি বললাম না যে দোস্ত তারপর ময়লা পড়ছে, আমি ময়লাটা ফেলা নেই, তাই তুই দেখবি না, ফটাৎ করে এসে ভেঙে দিলি। একটা কাম করছাস, এটা খাওয়া যাবি না।
এই ডিম খাও, এই ডিম আমি খাবো কখন করে? দোস্ত তুই একটা কাম করলি, ডিমটা ভেঙে গেল, এটা কি করলি তুই? যা
তা আমি তোর বললাম না যে তারপর দোস্ত তারপর ময়লা পড়ছে, ময়লাটা আমি হরানি, আর তুই অমনি এসে ডিমটা ভেঙে দিলি তাড়াতাড়ি করে, তুই দেখবি না যে তাওটা নাই।
তুই তা হারাইছিস কেন? তুই ময়লাটা হাতে ফালা দিতি, তুই তা হারালি কে?
তা আমি তো কলামই যে তারপর ময়লা ফেলাইছে, আমি ওইরকমই কাজকরি করতে করতে তুই এসে ফেলা দিছাস।
তুই দেখ ডিম ডিম বলক পাচ্ছে, দেখছিস ওদের তাপমাত্রা কত, দেখছিস ডিম বলক পাচ্ছে।
এ হেরে তো বলক পারলি বাজা হলি তো খাওয়া যাবি না, কারণ এই ময়লা পড়ছে।
এখন তাহলে আমি এই ডিম খাবো কেউ করে?
খাওয়ার একটাই উপায় আছে, বাজারটা আবার নিয়ে আয়।
কি আবার বাজাতে ডিম নিয়ে আসবো, তুই এটা ভাঙলি কে?
আরে তোর কয়বার কব যে তারপর ময়লা পড়ছে না,
ফাউল না তুই, এটা যা ডিমটা ভাঙি আলা দিলে ডিম খাওয়া যায়?
এটা খাওয়া যাবি না, যা বাজারতে নিয়ে আয় আর একটা, যা।
বাল খাবি যা। ডিম এখন তোর ওই বাই কর, তোর ওই বাই কর।
কোন দুটিয়া পাগল হয়েছাস?
কে তোর ওই ডিম বাই কর না কে?
হ্যাঁ পাগল হয়েছাস তুই।
তুই একটা কাম করলে আমি আর খিদে লাগছে, আমি ভাতটা খাবো, ডিমটা ভাজা জন্য রোদের তাপমাত্রায় আমি ডিমটা ভাজা বসেছিলাম, তুই জানোস, আর তুই ডিমটা ভেঙে ফেলা দিলি।
আমি ভাঙছি নাকি? বাংলি তো তুই, বাংলি তো তুই।
বাল তুই একটা কাম করলি, যা ডিমটা নষ্ট করে ফেললি, যা। তুই আমার কথা কইস না, যা আর ঝামেলা করিস না, তুই এলার তেরা শুধু লোক, যা তোরা ডিম।
আর দি যা হর। হ্যাঁ।
Hey brother, bro, there is too hot here. Hey, কি অবস্থা?
কি আর অবস্থা দেখতে চাস গরমের ভিতর আজকে মাথা হইতে গেছে গরম, আর তুই কি অবস্থা দেখবি আর
এমনি দিনের বেলায় গরম, রাত্রি গরম পড়ছে, এখন আবার তোর মাথা গরম কে?
মাথা গরম থাকবি আর কইস না। সারাদিন বসলাম গরমের ভিতর, আর খালা মেয়ে দিন নিয়ে গেছিলাম, বাড়ি বার গেছিল, হ্যাঁ ওর ডিম বাজবে দিয়েছে, আলা ডিম ডিম ভেঙে আলা দিছে মাটির ফেলা।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ওই যে মেহেদি। হুম। কে তোর ওই বড় ডিমটা বাজে পারলি না? তাই বড় ডিমটা বাজলি তো হইতো ওটা, একটা ছোট ডিম দিয়ে কি হয়?
তুই আবার তুইও তো মেয়ে দিছিস বিয়াতে।
পারবে তো?
তো তুই এই ডিম বেচবে কষ্টকে বক্ষ দে।
এত বড় ডিম না লিই যে ওই ছোট দুটো ডিম তো বাজে পারতি মেয়েদের খান নিয়ে তাই তো।
মেয়েদেরও দিকে চাইছিলাম, আবার দেয় না, দেয় না।
যাই হোক, তা আসল কত লন যাচ্ছিস কোনে?
আমি যাবার কখন এই যে সারাদিন গরম পড়ছে আর একটু সুন্দর লাগবে, একটু শ্যামা হয়েছে, এটা গ্রাম ঘুরে একটু আসি।
তাই চল আমি তাই টেস্ট করে
তোর নেবো কিরা যা,
আজ যেরকম করে অপমান করলি।
তাই তোর নিয়ে যাবো না, আমার একটা পেস্টিস আছে না, দশ নাম চুলে কি একটা কাটিং দিছি।
তোর ওই যে পেস্টিস নাই, যে আমাদের এই যে এই সমলক্ষর হাতে আর খাওয়া নাই, শালা কুরসে টাক আবার দিন ভরে মাথা রাখে গরম।
হ্যাঁ তো দেখতে আমি কি একটা কাটিং দিছি চুলে।
হ্যাঁ, এই যে এরকম সুন্দর করে একটা পুষ্পা কাটিং দিছি চুলি, এটাও দেয়া পছন্দ হয় না। হ্যাঁ, করছে কি হালা এবে করে পুরে চুল টাক করে কয় দিছি কাটিং। হ্যাঁ, তাড়াতাড়ি তো করলাম না।